নেটের সমস্যা হলে কিভাবে গেম প্লে করতে হয় তো আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো বেশি কথা না বাড়ে ছোট্ট এক মিনিট ধরে শুরু করি আজকের ভিডিওটা। বন্ধুরা, ছোট্ট একটি ইন্টু দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা দেখতেই থাকো যে আমার নেট পিনের কী অবস্থা। আমার এখন গান কিনা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার নেট পিন কী লেভেলের একদম হলুদ হয়ে আছে। তো তাকে দিলাম একটা শট, কিন্তু লাগলো না, রিকয়েল হলো তো আবারও। তো তাদেরকে আমি দেখাচ্ছি সেই লেভেলে মুভমেন্ট, আর মুভমেন্ট দেখানোর সাথে সাথে তাদেরকে মারার চেষ্টা করছি অনেক, কিন্তু নেটের সমস্যার জন্য কোথায় যাচ্ছে ওই আর কোথায় যাচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। তা আমি যেভাবে খেলি সেভাবেই খেলছি। আর এই পাশে দুইটা, তো একটা হেডশট মারলাম না, বডি শটে লেগেছে, কারণ নেটের জন্য ভাই ড্যামেজটাও দেখা যায় না ভালোভাবে। তো একজনকে অলরেডি মেরে দিয়েছে আর কিলও হয়ে গেছে। তো একজন বাড়াবে, তো আমি এটা দিয়ে মেরে, আরে ভাই লাগলো না ভাই। আর ভাই এখনও ভাই জোনটা পড়েনি, আর পড়লো। তো সোনি অন করে আবার কিলটা এটাও পেয়ে গেলাম আমি। তো হালকা করে একটু ভিডিওটা আমি এখন কাট করে দিই, তাহলে তোমরা দেখতে ভালো লাগবে। তো কাট করে দিলাম। আরে ভাই আমি এখনও ভাই ওই এর ভিতরে ঢুকি, নেটের সমস্যার জন্য আমাকে বের করে বাইরে আসি আমি। আর এদিকে দেখো আমি কিন্তু চলে গেলাম, কারণ না শুরু হয়ে গেছে, ওরাও বের হয়ে গেছে। তো আমার টিমমেট অলরেডি সোনি অন করে শেষ। তা আমিও তাকে 33 হেড মারলাম শর্ট গান দিয়ে, আর সেও আমাকে ভালো লেভেলের ড্যামেজ দিয়েছে, আমি বাঁচতে পারবো না সম্ভবত। তো সে আমাকে পিছন থেকে মেরে দিয়েছে। দেখছে বন্ধুরা, আমি কিন্তু গুলোলে কভারে চলে গেছি, তারপরেও আমাকে মেরে দিল। তো ওদের এক আমাদেরও এক। তো বন্ধুরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, কেননা আজকে ভিডিওটা একটু বেশি ইন্টারেস্টিং ছিল। তো UMP AWM desert eagle দিয়ে আমরা আবারও শুরু করে দিলাম আমাদের 2 নম্বর রাউন্ড। তো আমাদের 2 নম্বর রাউন্ডে ওদের একটা টিমমেটের সম্ভবত নেট গেছে, ওইখানে বসে আছে। তো সে দাঁড়িয়ে আছে দেখলাম, তো তাকে মেরে দিই দেখে আর এই তো দিলাম এটা একটা টোক্কা। তো কতক্ষণ পর দেখলাম ভাই একটা হেডশট দেখালো। তো তার কিছুক্ষণ পর দেখি তার টিমমেট ওই পাশে আছে, তো তাকে আমি মারার যথাযথ চেষ্টা করছি, সেও অনেক মুভমেন্ট দেখাচ্ছে, তাকে দিলাম একদম যথাভাবে হেড মেরে। তো কিরে ভাই, এই তো হেড দেখতে পাচ্ছ ভাই, 85 হেড দিয়েছে। কতক্ষণ পর ভাই দেখাচ্ছে। তো এখানে একটা ইমোটগুলো দিই, তো হালকা করে ভিডিওটা কেটে দিই, তাহলে দেখতে তোমাদের সুবিধা হবে। তো এখান থেকে ভিডিওটা হালকা করে কেটে দিলাম, দেখতে পাচ্ছ কী লেভেলে মুভমেন্ট দেখাচ্ছি আমি। তো এখান থেকে সোজাই আমি AWM এর টোক্কা দেওয়ার চিন্তা ভাবনা করছি। তো আমার টিমমেট কিন্তু অলরেডি মারা খেয়ে গেছে হেডশট খেয়ে। আর এদিকে ওকে মারতে গেলাম, আর এখানে দেখছি তার টিমমেটের নেট নেয় আর ওই প্যাক করে নিল। তো তাকে দিলাম 85-85 করে হেড। তো ভাই দেখতে পাচ্ছ কী লেভেলের ভাই নেটের সমস্যা ভাই, এত মারি তাও ড্যামেজ দেখায় না। তো দেখতে পাচ্ছ যে তার একটা আমি টিমমেটকে আস্তে আস্তে মারলাম, আর এদিক দিয়ে ওকে মারার চেষ্টা করবো। তো কই রে ভাই বাড়াই না কেন? তোমরা তো ভাই জানোই যে আমি তেমন একটি WM চালাতে পারি না, তো আমি তাও মোটামুটিভাবে একটি WM চালানোর চেষ্টা করছিলাম। তো তাকে 74-এর ড্যামেজ দিয়ে দিলাম আমি ওই যে গ্যাসটা দিয়ে, মানে যেটাকে আমি সাধারণত জোনভাবে চালিয়ে দিই, কেননা এখান থেকে তাকে আবারও 84 MP দিয়ে হেড মেরে আবারও কিল কনফার্ম করে দিলাম। তো বন্ধুরা দেখতে থাকো আজকের ভিডিওটা। তো MP5 পেয়ে নিলাম, আবারও আমি এখান থেকে বের হয়ে চলে গেলাম কিল করার উদ্দেশ্যে। তো আমি ছুটছি, তো আমার টিমমেট কিন্তু ওপি লেভেলে খেলা দেখাচ্ছে, আর ওর যে নেট নেয় ওই টিমমেটের কিন্তু খুপড়ি উড়িয়ে দিয়েছে। তো আমরাও কিন্তু আরেকটা টিমমেট ওদের বেঁচে আছে, তাকে মারার চেষ্টা চলছে। তো আমি এই জোনটা আবার চালাবো ভাবছি, কিন্তু ওনার কাছে গিয়ে চালাই, ওরে ভাই এ পাশ দিয়ে চলে এসেছে, যার জন্য ওকে জোনে লাগেনি, কিছু ড্যামেজ হয়নি। ভাই দেখছো ভাই আমাকে কতক্ষণ পর আমার ড্যামেজ দেখাচ্ছে ভাই, আর ওকে মারছি আমি, ওই অনেকক্ষণ পর ওর ড্যামেজটাও দেখাচ্ছে। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো যে আজকে নেটের সমস্যাটা কী হচ্ছে আমার সাথে। আর তোমরা তো জানো আমার নেটের সমস্যা এমনি মোটামুটি হয়, কারণ আপডেটের পর আমার VPN এর সাথে একটু সমস্যা হয়ে গেছে, আর যার জন্যেই আমার নেটের সমস্যা দেয়। কিন্তু আজকে একটু অতিরিক্ত নেটের সমস্যা দিচ্ছে, কিন্তু আমি যাওয়ার আগে আমার টিমমেটটাকে কনফার্ম করে দিল। তো আমি একটা গুলোল বসে হালকা করে নিলাম। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ যে আমরা আবারও বুয়া করা রাউন্ড 5 নম্বর রাউন্ড নিয়ে চলে এলাম। আর 5 নম্বর রাউন্ডে আমি আমার টিমমেটকে একটা ওই যে সাদা কালো করে দিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমি ওকে হিট মারার আগেই দেখতে পাচ্ছি আমার টিমমেট কিন্তু তাকে ফিনিশ করে দিয়েছে। কিন্তু বুঝতে পারছো বন্ধুরা যে আমার টিমমেট কি ওপি লেভেলের খেলা দেখাচ্ছে, কেননা সে বুঝতে পারছে যে একজন বেঁচে আছে আর একজনের নেট নাই, যার জন্য সে কিন্তু ওপি লেভেলের খেলা দেখানো শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু আর আমার টিমমেট কিন্তু এইখানে আছি যে তাকে দেখতে পেলেই মারবো, কিন্তু ভাই ওই তো ওকে তো আমরা দেখতে পাইনি, ওই যে ভাই উপরে মানে ভাই বক্সের ওইখানে লুকায়া ছিল। তা আমরা কিন্তু ভাই এখন যাবো ওকে মারার জন্যে। আর এদিক দিয়ে আমরা ঘুরে যেতে যেতে আমার টিমমেট কিন্তু ওদিক দিয়ে উঠে অলরেডি রাশ করে দিয়েছে আর মেরেও দিল। আর এদিক দিয়ে আমাদের বুয়া হয়ে গেল। তো বন্ধুরা এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, বেল নোটিফিকেশন অন করে দিবা, যাতে সবারই প্রথমে তোমার কাছে ভিডিওটা যায়। বাই বাই বন্ধুরা।